প্রিয় ভাই বোনদের সঙ্গে আবার চলে আসলাম পিঠার রেসিপি নিয়ে। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে বুঝতে পারবেন, জানতে পারবেন, শিখতে পারবেন, শেখাতেও পারবেন। তো পিঠা রেসিপি তৈরির জন্য আমি কিভাবে কি করব দেখলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখানে আটাটা খামির করে নিব, মানে চালের আটাটা খামির করে নিতে হবে। তার জন্য পানি গরম, এর ভিতরে আমি লবণ দিয়েছি, দেখতে পাচ্ছেন আটাটা খামির করে নিচ্ছি। আর অবশ্যই অবশ্যই আপনাদের এভাবে খামির করতে হবে চালের আটাটা। আমরা পুলি পিঠে বলি, আপনারা কোন কি নামে চিনেন আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আমরা পুলি পিঠে বলি, এটা আমাদের ভাষায় পুলি পিঠে। তো আটাটা খামির করে নিয়ে আমি সেনে নিয়েছি। আর এই পিঠের জন্য পুর বানানোর জন্য আমি নারকেল খেজুরের গুড় দিয়ে রান্না করে নিব। আপনাদেরকে দেখাবো, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে বুঝতে পারবেন। তো এখানে নারকেল আমি পিঠের জন্য নারকেলের পুর বানিয়ে নিব খেজুরের গুড় দিয়ে। এখানে দুটো নারকেল নিয়েছি। তো আপনারা এইভাবে কে কে পিঠে খান আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো গুড় নারকেলটা দিয়ে দিলাম, গুঁড়ো দিয়ে দিয়েছি, যতটুকু গুড়টা লাগবে অতটুকু দিলাম। এখন এই খেজুরের গুড় দিয়ে নারকেলটা রান্না করে নিব, পুরটা রান্না করে নিব, পিঠের মধ্যে দিব। তো কিভাবে কি করব আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পেজটাকে ফলো দিয়ে আপনারা দেখবেন অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, প্রিয় ভাই বোনদেরকে বলছি। তো এখানে পুর রান্না হয়ে গেছে আমার নারকেলের পুরটা, দেখতেই পাচ্ছেন। আর আটাটা সেনে রেখে দিয়েছি খামির করে, আপনাদেরকে দেখিয়েছি প্রথমে। আর অবশ্যই অবশ্যই বাসায় বানিয়ে খাবেন, আপনাদের জন্য শেয়ার করেছি। তো অনেকগুলো পিঠে রান্না হবে, কিছু মনে করবেন না। তো পুরটা রান্না আমার হয়ে গেছে। তো এখানে পিঠে বেলে নিচ্ছিল, প্রথমে কিভাবে বেলে কেটে নিয়েছে দেখিয়েছি আপনাদেরকে। তো এখানে ভিতরে দিয়ে দেখুন কিভাবে ভিতরে দেওয়া হচ্ছে। অবশ্যই বাসায় বানিয়ে খাবেন আপনারা, আপনাদের ভালো লাগবে আশা করি। তো পিঠে বানানোটা কিভাবে পিঠে বানাচ্ছি আমরা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখিয়ে দিলাম সুবিধার জন্য। তো আপনারা এভাবে বানাবেন। তো বানানো হয়ে গেছে আমার পিঠাটা। এখন আমি দুধের ভিতরে দিয়ে রান্না করে নেব। আর অবশ্যই আপনাদের কাছে ভালো লাগলে পরে আমার পাশে একটু থাকবেন। এখানে দারচিনি এলাচ দিলাম, তেজপাতা দিয়ে দিলাম দুধের ভিতরে। তো এখানে অনেকগুলো দুধ, প্রায় 4-5 কেজির মতন দুধ আছে। আর লবণ দিয়ে দিলাম দুধের ভিতরে, এই পিঠার জন্য লবণ দিয়েছি। তো দুধে বলক চলে এসেছে। এখন পিঠাগুলো একে একে ছেড়ে দিব, আস্তে আস্তে দিতে হবে, মানে দুধে বলক চলে এসেছে, তো আস্তে আস্তে দিতে হবে, নাহলে হাতে ছিটে পড়বে। তো অনেক বড় হাঁড়ি এটা দেখতে পাচ্ছেন, অনেকগুলো পিঠে হবে। তো পিঠেগুলো আমি দিয়ে দিয়েছি। আর অবশ্যই আপনারা বাসায় বানিয়ে খাবেন, যদি না জানেন তো আপনারা বাসায় বানিয়ে খেতে পারেন, আপনাদের জন্য শেয়ার করেছি। তো কিছু মনে করবেন না আপনারা। অনেক বড় হাঁড়ি দেখতে পাচ্ছেন।
তো এখানে অনেকগুলো পিঠে আমরা আজকে বানিয়েছি। তো এখানে দেখুন পিঠেটা দেওয়ার পরে বলক চলে এসেছে। তো ঢেকে দিয়েছিলাম আমি, একটু হালকা লাড়াচাড়া দিয়ে ঢেকে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন। আর পিঠেটা কেমন লাগলো আপনাদের কাছে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলো না খারাপ লাগলো জানাবেন, অবশ্যই অবশ্যই জানাবেন। তো খেজুরের গুড়টা আমি গরম করে রেখেছিলাম, মানে গরম গরম দিতে হবে দুধের ভিতর, পিঠের মধ্যে গরম গুড়টা দিতে হবে, নাহলে সমস্যা, দুধটা ফেটে যাবে। আর এখানে দেওয়া হচ্ছে গুড়টা আমার দেওয়া হয়ে গেছে। এখানে আমি দিচ্ছি তিল, ভেজে রাখা তিল আর চাল ভেজে গুঁড়া করে দিয়েছি। আর এখানে একটু সামান্য চালের আটা পানি দিয়ে গুলে দিচ্ছি, ঝোলটা গাঢ় হবে এই জন্যে। অনেকগুলো দুধ দিয়েছি। তো আপনারা চাইলে চালের গুঁড়াটা পানি দিয়ে গুলিয়ে দিতে পারেন, নাও দিতে পারেন। তো আপনাদের কাছে কেমন লাগলো এই পিঠের রেসিপিটা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালোভাবে দেখাতে পাচ্ছি কি না বুঝতে পারছি না, তো অনেক বড় হাঁড়ি তো, আর রাতের বেলা খুব সমস্যা। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, তারপরেও কেমন লাগলো জানাবেন। পিঠা দেখতেই পাচ্ছেন অনেকগুলো পিঠে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।